পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যা দেখতে যতটা সুন্দর, তার চেয়েও অনেক বেশি বিপজ্জনক হচ্ছে Amazon rainforest. প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং প্রায় 9টি দেশের সাথে সংযুক্ত এই Amazon rainforest. বিস্তৃত সবুজ বনভূমি সমগ্র পৃথিবীর প্রায় 30% অক্সিজেন উৎপন্ন করে, আর এই কারণেই একে পৃথিবীর ফুসফুস বলা হয়। কিন্তু এর ভেতরে যে নিঃশ্বাস প্রবাহিত হয় তা সবসময় আমাদের জীবনের জন্য নয়। এখানে প্রতিটি পদক্ষেপে মৃত্যু লুকিয়ে থাকে। একজন শিকারী প্রতিটি পাতার আড়ালে লুকিয়ে থাকতে পারে এবং প্রতিটি শব্দ যেন একটি সতর্ক বার্তার মতো কাজ করে। এই বন কেবল সবুজ গাছ, রঙিন পাখি এবং বিরল প্রাণীর বাস করা জায়গা নয়। এই বনে 3500টিরও বেশি বিরল এবং অজানা প্রাণঘাতী প্রাণী রয়েছে। সবুজ অ্যানাকন্ডা, যা 30 ফুট লম্বা হতে পারে এবং একজন মানুষকে জীবন্ত গিলে ফেলতে পারে। জাগুয়ার, যা তার শিকারের মাথার খুলি ছিলে ফেলতে পারে। পয়জন আর্ট ব্যাঙ, যার ত্বকের বিষ এক আক্রমণে প্রায় 10 জনকে নিমিষেই হত্যা করতে পারে। বুলেট পিঁপড়া, যার কামড় এত মারাত্মক যন্ত্রণার যেন মনে হবে আপনার শরীরে কেউ একের পর এক বুলেট মারছে। আর শুধু প্রাণী নয়, এই বনের গাছগুলিও সুবিধার নয়। কিছু গাছ এমন যে তাদের ছায়ায় আশ্রয় নেওয়া মৃত্যুকে আমন্ত্রণ করার মতো। কিন্তু এই বনের সবচেয়ে বিপজ্জনক জিনিস হল এর ভেতরকার রহস্য, যা বিজ্ঞানও খুঁজে বের করতে পারেনি। এমন রহস্য যা পৃথিবীর কেউ জানে না এবং যদি কেউ জানার আগ্রহের চেষ্টা করে, সেখানে পাড়ি জমায়, তাহলে তার আর কোনো খোঁজ মিলে না। এবার একটি সত্য ঘটনা শুনুন। 2023 সালে একটি অনুসন্ধান দল ব্রাজিলের Amazon রাজ্যের সীমান্তের কাছে অ্যামাজনের গভীর জঙ্গলে গিয়েছিল একটি পুরানো নৃতাত্ত্বিক গবেষণা ট্র্যাক করার জন্য। দলে পাঁচজন লোক ছিল। সবাই ছিল খুবই দক্ষ ও বিশেষজ্ঞ। জিপিএস সরঞ্জাম, স্যাটেলাইট সংযোগ, প্রয়োজনীয় সরঞ্জাম সব কিছুই ছিল। দলটি যখন জঙ্গলে প্রায় মাঝামাঝিতে প্রবেশ করে, তারপর কয়েকদিন পর তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রায় 92 ঘণ্টা পর ব্রাজিলিয়ান উদ্ধারকারী দলকে পাঠানো হয়েছিল। পাঁচজনের মধ্যে কেবল একজনই হতাশ হয়ে ফিরে এসেছিল। তার শরীরে কাদা এবং রক্তের দাগ এবং তার চোখে শূন্যতা এবং ভয়ের এক অদ্ভুত মিশ্রণ। সে চুপ করে রইল। তারপর যখন বারবার জিজ্ঞাসা করা হয়েছিল যে সেখানে কি ঘটেছে, তখন সে বারবার একই বাক্যটি পুনরাবৃত্তি করেছিল, জঙ্গল এখনও বেঁচে আছে, এটি আমাদের দেখছে। এরপরে তাকে একটি মানসিক হাসপাতালে ভর্তি করা হয়েছিল। 3 মাস ধরে তার গল্প অসম্পূর্ণ ছিল, কিন্তু তার ভয় ছিল একেবারে সত্য। এটি কেবল একটি উপাখ্যান নয়। এরকম শত শত নথিভুক্ত এবং অনথিভুক্ত ঘটনা রয়েছে। স্থানীয় উপজাতিরা বিশ্বাস করে যে বনের কিছু অংশ পবিত্র নয়, সেখানে বাইরের লোকদের প্রবেশের অনুমতি নেই। যারা বনের সীমানা অতিক্রম করে তাদের পছন্দ করা হয় না, তারা বনে হারিয়ে যায়। কিছু এলাকায় জিপিএস কাজ করে না, কম্পাস ঘুরতে শুরু করে এবং হঠাৎ সবকিছু শান্ত হয়ে যায়, যেন জঙ্গল আপনাকে বলছে যে এখন আপনি আমার। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা আপনাকে আমাজনের সেই বিপজ্জনক, ভীতিকর এবং রহস্যময় অংশে নিয়ে যাব, এমন কিছু অন্ধকার রহস্য যা আপনাকে ভাবতে বাধ্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এই সাবস্ক্রাইব বোতামটি আপনার জন্য একেবারে বিনামূল্যে, তবে আমাদের জন্য এটি আপনার সবচেয়ে বড় সমর্থন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করি। আমাজনের গভীর জঙ্গলের ঠিক সেই জায়গায় যেখানে আজও স্যাটেলাইটের চোখ পৌঁছায় না, যেখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছাতে পারে না, সেখানেই বাস করে এক রহস্যময় সভ্যতা, একটি উপজাতি যাদের আজও কেউ নাম জানে না। এই মানুষগুলো আমাদের মতো শহর, রাস্তা কিংবা মোবাইল ফোনের অস্তিত্ব সম্পর্কে কিছুই জানেই না। তারা কখনো কোনো বাইরের মানুষের মুখ দেখেনি। তারা জানে না রাষ্ট্র, জানে না বৈজ্ঞানিক আবিষ্কার, জানে শুধু বন। আমাজনের এই ঘন অভ্যন্তরই তাদের পৃথিবী। এই জঙ্গলই তাদের ধর্ম, এই বনই তাদের বিজ্ঞান, জীবন আর মৃত্যু। 1997 সাল ছিল। একটি তথ্যচিত্র দল সিদ্ধান্ত নেয় যে তারা আমাজনের একটি প্রত্যন্ত অঞ্চলে যাবে এবং এমন একটি জায়গা খুঁজে বের করবে যার সম্পর্কে কেবল গুজব ছিল। দলে 6 জন লোক ছিল, দুজন ক্যামেরাম্যান, একজন নৃবিজ্ঞানী, একজন অনুবাদক এবং দুজন জঙ্গল গাইড। প্রথম 2 দিন সবকিছু ঠিকঠাক চলছিল। তারা গাছের মাঝখান দিয়ে একটা পথ তৈরি করে জঙ্গলে প্রবেশ করেছিল। তৃতীয় দিনে অদ্ভুত ঘটনা শুরু হয়েছিল। রাতে দূরবর্তী জঙ্গলে ঢোলের মৃদু শব্দ শোনা যাচ্ছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল কেউ তাদের দেখছে, কিন্তু আশেপাশে কেউ নেই। চতুর্থ দিনে দলটি এমন কিছু দেখতে পেল যা আজও একটি ধাঁধার চেয়ে কম নয়। তাদের শিবিরের ঠিক বাইরে একটি প্রাণীর মাথা ঝুলছে এবং তার উপরে বাঁশের তীর দিয়ে একটি সতর্ক চিহ্ন তৈরি করা হয়েছিল। নৃবিজ্ঞানী তাৎক্ষণিক বুঝতে পেরেছিলেন যে এটি একটি সতর্কতা এবং আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু ক্যামেরা দলের উৎসাহ ছিল ভিন্ন। এটি এক্সক্লুসিভ ফুটেজ হবে, বিশ্ব প্রথমবারের মতো এই উপজাতিদের দেখতে পাবে। কিন্তু সেই রাতেই সব কিছু বদলে গেল। বেস ক্যাম্পের সাথে দলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। স্যাটেলাইট ফোনটি বন্ধ ছিল। পরের দিন সকালে দুজন নিখোঁজ ছিল। পঞ্চম দিনে যখন একটা উদ্ধারকারী হেলিকপ্টার আসে, তখন জঙ্গল থেকে কেবল একজন লোক ছুটে বেরিয়ে আসে, ক্যামেরাম্যান ড্যানিয়েল রোচা। এমনকি ডাক্তাররাও তার অবস্থা দেখে কেঁপে ওঠেন। তার পোশাক ছিঁড়ে রক্তাক্ত ছিল, চোখ লাল ছিল এবং ভয়ে ভরা সে একটা শব্দও বলতে পারছিল না। সে কেবল কাঁপতে থাকে এবং ধীরে ধীরে তার ঠোঁট থেকে বলে, আমরা ভুল জায়গায় ছিলাম। তারা মানুষ ছিল না, তারা বনের রক্ষক। পরে যখন তার ক্যামেরার ফুটেজ উদ্ধার করা হয়, তখন এর দৃশ্যগুলি এখনও সীমিত। সেগুলি ছিল ঝাপসা ক্লিপ, বনের পেছনে দৌড়ানো কিছু সিলুয়েট, লম্বা কালো চুল, মুখে লাল এবং সাদা প্যাটার্ন এবং তীর এবং বর্ষা হাতে সজ্জিত অদ্ভুত মানুষ, যাদের চোখে কেবল একটা জিনিস ছিল, রাগ এবং সতর্কতা। নৃবিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই উপজাতিটি ফ্লেচিয়ার্স হতে পারে, যার অর্থ তীরের মানুষ। এটি সেই উপজাতি যার সম্পর্কে বলা হয় যে তারা সতর্কতা ছাড়াই প্রতিটি বহিরাগতকে হত্যা করে। কিছু গবেষকও বিশ্বাস করেন যে এই উপজাতিদের জন্য আমরা একটি রোগ। আমরা আমাদের সাথে প্রযুক্তি, ভাইরাস এবং ময়লা নিয়ে আসি যা তাদের পবিত্র বনকে দূষিত করে। তাদের ধর্ম, তাদের কর্তব্য হল প্রতিটি বহিরাগত থ্রেটকে দূর করা। আজও দক্ষিণ আমেরিকায় এমন অনেক অঞ্চল রয়েছে যেখানে সতর্কতা বোর্ড স্থাপন করা হয়েছে। এই বনগুলি কেবল রহস্যে পূর্ণ নয়, বরং এর মধ্যে বাস করা লোকেরা তাদের নিজের মতো এটিকে রক্ষা করছে এবং প্রতিটি বহিরাগত আমরা এটি রক্ষা করছি। আরও একটি রহস্যময় জায়গা রয়েছে, তার হল কার্স্ট লেক। Amazon নদীর অববাহিকার মধ্যে একটি হ্রদ আছে যা আজও স্থানীয় লোকেরা এর আসল নাম ধরে ডাকে না। এর নাম লাগো মাল্লাতো, অর্থাৎ অভিশপ্ত হ্রদ। হ্রদটি শান্ত, সুন্দর এবং শান্ত দেখাচ্ছে। চারিদিকে সবুজ, পাখির শব্দ এবং কাঁচের মতো নীল পৃষ্ঠ। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার যা মানুষকে গ্রাস করে। 1935 সালে একটি আমেরিকান খনি কোম্পানি খবর পায় যে এই হ্রদের নিচে প্রচুর পরিমাণে বিরল মাটির ধাতু থাকতে পারে, অর্থাৎ এমন একটি ধন যা তাদের কোটিপতি করে তুলতে পারে। ভূবিশেষজ্ঞ, যান্ত্রিক এবং সশস্ত্র রক্ষীদের নিয়ে একটি দল পাঠানো হয়েছিল। তারা হ্রদের তীরে ক্যাম্প করে খননের প্রস্তুতি শুরু করে। প্রথম 2 দিন সবকিছু ঠিকঠাক ছিল। তৃতীয় দিনে হ্রদের মাঝখানে অদ্ভুত বুদবুদ উঠতে শুরু করে। জলের রং কিছুটা বদলে যায়। দলটি ভেবেছিল এটি মিথেন হতে পারে এবং এখনও কাজ চালিয়ে যায়। কিন্তু পঞ্চম দিন থেকে অদ্ভুত ঘটনা শুরু হয়। রাতে শিবিরের লোকেরা বলে যে হ্রদ থেকে ফিসফিসানি আসত, যেন কেউ বলছে, থামো, ফিরে যাও। অভিযোগ আসতে শুরু করে। কিছু লোক ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখতে শুরু করে। কারো কারো মনে হয়েছিল যেন হ্রদের জলে মুখ দেখা যাচ্ছে। ষষ্ঠ দিনে পুরো শিবির হঠাৎ রেডিও নীরব হয়ে গেল। 2 দিন পর উদ্ধারকারী দল যখন পৌঁছায়, তখন সেখানে কিছুই ছিল না। কোনো মানুষ ছিল না, কোনো তাঁবু ছিল না, কোনো লাগেজও ছিল না। হ্রদের তীরে কেবল একজন লোক নগ্ন অবস্থায় শুয়েছিল, ভয়ে কাঁপছিল এবং নিজের সাথে কথা বলছিল। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কি হয়েছে, তখন সে কাঁপতে কাঁপতে বলল যে হ্রদটি আমার সাথে কথা বলছিল, এটি থামো বলছিল, এটি আমাকে ডাকছিল, আমি তার চোখ শুনতে পেলাম, যেন আত্মা অন্য কোথাও চলে গেছে। কিছুক্ষণ পর বিজ্ঞানীরা সেই এলাকাটি জরিপ করেছিলেন। তারা বলেছিলেন সেখানে মিথেন এবং সালফার গ্যাসের ভেন্ট রয়েছে যা হ্যালুসিনেশনের কারণ হতে পারে। কিন্তু স্থানীয় আদিবাসীদের মতামত ছিল ভিন্ন।
তারা হ্রদটিকে আত্মার প্রবেশদ্বার বলে মনে করে। তারা বলে যে একটি পুরানো মৃত সভ্যতার আত্মারা হ্রদের নিচে বাস করে, যা প্রতিটি বহিরাগতকে তাদের সাথে টেনে নেয়। আজও লাগো মাল্লাতোর কাছে যাওয়া নিষেধ এবং পাথরে আঁচড় মেরে লেখা, যে এখানে খনন করবে সে গভীরে হারিয়ে যাবে। যদি আপনি এই রহস্যময় গল্পটি পছন্দ করেন, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরের বার আপনি কোন রহস্য বা ভীতিকর জায়গাটি ঘুরে দেখতে চান তা মন্তব্যে আমাদের জানান।